সুপ্রিয় দর্শক মণ্ডলী,
খোলান কৃষির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে বাদামের বীজ শোধন এবং বাদামের বীজ শোধনের গুরুত্ব এবং বাদামের বীজ শোধন কেন করবেন এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। এবং বাদামের বীজ শোধন করলে আপনার বাদামের ফলন কীরকম আসতে পারে এবং বাদাম চাষের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সবগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। বাদামের বীজ শোধনের বিষয়টা গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাদামের বীজ শোধনের উপর নির্ভর করে যে আপনাদের বাদামের বীজ কীরকম গজাবে। অর্থাৎ আপনি বাদামের বীজ লাগাইলেন, বাদামের বীজ লাগানোর ক্ষেত্রে বাদামের বীজ শোধন যদি না করেন, শোধনের বিষয়টা হয় হচ্ছে ছত্রাকনাশক দিয়ে। অর্থাৎ অনেকে হয়তো জানে বা প্রান্তিক পর্যায়ের কৃষক যারা মোটামুটি শিক্ষিত তারা জানে যে হচ্ছে ছত্রাকনাশক কাজ হচ্ছে বীজ বা হচ্ছে আপনার ফসলের উপরে স্প্রে করলে ফসলের হচ্ছে আপনার ছত্রাকের যে আক্রমণ সেটা হচ্ছে রোধ করা যায়। তো বাদামের বীজ শোধনের ক্ষেত্রে এই ছত্রাকনাশকই ব্যবহার করা হয়। বা বীজ শোধন করলে ছত্রাকের আক্রমণ বীজের মধ্যে ঘটতে পারে না, এবং যেহেতু ছত্রাকের আক্রমণ ঘটতে পারে না সেক্ষেত্রে হচ্ছে আপনার ফলন বা হচ্ছে বীজ নষ্ট হয়ে যাওয়ার চান্স খুব কম থাকে।
তো বাদামের বীজ শোধনের ক্ষেত্রে প্রথম পর্যায়ে হচ্ছে বীজ সিলেকশনটা খুব গুরুত্বপূর্ণ। বীজ সিলেকশনের ক্ষেত্রে তুলনামূলক ভালো বীজ সিলেকশন করতে হবে। এমন বীজ সিলেকশন করা যাবে না যেটা হচ্ছে অঙ্কুরোদ্গম ক্ষমতা বা হচ্ছে অঙ্কুরোদ্গম 80%-এর নিচে। সেক্ষেত্রে হচ্ছে ছত্রাকনাশক বা হচ্ছে আপনি বীজ যদি শোধনও করে থাকেন সেক্ষেত্রে খুব একটা লাভ বা হচ্ছে ফল পাওয়ার চান্স থাকে না। তো চলেন ভিডিওতে আসলে শোধনের প্র্যাকটিক্যালি শোধন পদ্ধতিটা আমরা দেখাই দিই। তো বীজ শোধনের প্রথম পর্যায়ে হচ্ছে আমরা 4 লিটারের মতো পানি নিব। অনেকে জানেন, যারা হচ্ছে ছত্রাকনাশক ইউজ করেন তারা জানেন 50 গ্রামের প্যাকেট পাওয়া যায়। তো আপনার 100 গ্রামের জন্য, প্রতি 50 গ্রামের জন্য 4 কেজি পানি, 4 কেজি পানি নিয়ে পানিতে হচ্ছে ছত্রাকনাশকটা দিয়ে ছত্রাকনাশক গুলায়, সেই ছত্রাকনাশক গুলানোর পর হচ্ছে বা বাদামের বীজগুলো যেগুলো আমরা হচ্ছে বাদামের বীজ কেলাই বা হচ্ছে বাইরে থেকে ছাল খুলে হচ্ছে বীজগুলো বের করা হয়, সেটা করার পর বাদামের বীজটা হচ্ছে আমরা প্রথম পর্যায়ে নষ্ট বীজগুলোকে বাছাই করবো। অর্থাৎ শোধনের পূর্বে বাদামের বীজগুলোকে বাছাই করবো, অর্থাৎ নষ্ট যেগুলো ছত্রাকের আক্রমণ করছে বা যেগুলো বীজ গজাবে না সেগুলোকে আলাদা করবো। এবং আলাদা করার দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আলাদা করে বীজগুলোকে আলাদা করে একটা অংশ নিয়ে তারপর হচ্ছে গুলানো পানিতে আমরা সেই যে গুলানো পানি ছত্রাকনাশক মিশ্রিত যে পানি, সে পানিতে হচ্ছে বীজগুলো একটা নেট, আমরা হচ্ছে এখানে নেট ব্যবহার করতেছি কারণ নেটে হচ্ছে চুবাই তুললে পানিটা খুব দ্রুত ছেঁকে নেওয়া যায়। তো নেটের মধ্যে হচ্ছে আমরা বাদামগুলো তুলবো। বাদামগুলো তোলার পর যে পানি আছে পানির মধ্যে হচ্ছে 5 মিনিটের মতো চুবাই হচ্ছে 5 মিনিটের মতো চুবাই, তারপর হচ্ছে সেই অংশ থেকে তুলবো এবং তোলার পর 10 মিনিটের মতো রাখবো, রেখে হচ্ছে বাদামের বীজ রোপণের জন্য রেডি হবে। অর্থাৎ 5 মিনিটের মতো ভিজায় শুকায় রাখলে যে ছত্রাকনাশকটা এটা বীজের মধ্যে থাকবে, এতে হচ্ছে আপনার যে ভালো বীজ এটা গজানোর বা অঙ্কুরোদ্গমের সক্ষমতা 90 থেকে 95% হয়ে যাবে যদি ছত্রাকনাশক ব্যবহার করেন। কেননা হচ্ছে জমিতে রোপণের পরের ক্ষেত্রে বা পরেও রোপণের পরেও হচ্ছে অনেক বীজ নষ্ট হয়ে যায়, মাটিতে ছত্রাকের আক্রমণ ঘটলে বীজ ওইখান থেকে অনেকগুলো গজানোর ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। তো বাদামের বীজটা শোধন খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা খুবই গুরুত্বের সাথে দেখতে হবে। এটা শুধু বাদামের ক্ষেত্রে না, আমি একটা সম্পূরক তথ্য কৃষক ভাইদের জন্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে কোনো বীজ রোপণের ক্ষেত্রে যেগুলো হচ্ছে বীজ বা গোড়ার অংশ থাকে, ধরেন সেক্ষেত্রে আমরা আমাদের চ্যানেলে ভিডিও আছে কলার চারা রোপণের ক্ষেত্রে কলার বীজের বা হচ্ছে কলার গোড়া যে শোধন করতে হয়, এছাড়া যতগুলো বীজ যেগুলো বীজ রোপণ করা হয় সেগুলো শোধনের বিষয়টা গুরুত্বের সাথে দেখতে হবে এবং শোধন করলেই হচ্ছে আপনার বীজ গজানোর বা অঙ্কুরোদ্গম ক্ষমতা 90 থেকে 95% হওয়া সম্ভব। এটা আপনারা নিজেরাও চাইলে প্র্যাকটিক্যালি ট্রাই করে দেখতে পারেন। বাদাম চাষের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমি প্রস্তুত। জমি প্রস্তুতের বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখতে হবে। তো বাদাম চাষের ক্ষেত্রে একদম শুরুতে পর্যাপ্ত অর্থাৎ 27 শতকে আপনার 50 ভারের মতো অর্থাৎ 2 ট্রলি গোবর লাগে। তো গোবরটা দিলে হচ্ছে আপনার মাটির যে সক্ষমতা, উৎপাদন সক্ষমতা সেটা বৃদ্ধি পাবে। এরপর আপনি প্রথমেই গোবর দেওয়ার পর গোবর দিয়ে হচ্ছে একদিন বা 2 দিন পর হচ্ছে এক চাষ করবেন। এরপর গোবর দেওয়ার পর হচ্ছে আপনার এক চাষের পর রাসায়নিক সার পর্যাপ্ত প্রয়োগ করে তারপর হচ্ছে 2 চাষ করে রাখানোর জন্য একদম মাটি ঝুরঝুরা করে তারপর লাগানোর জন্য প্রস্তুত করতে হবে। তো এই হচ্ছে বেসিক জিনিস। এটা প্রস্তুতের পর হচ্ছে আপনি গাছ লাগাই দেবেন, শোধন করার পর শোধনকৃত বীজ এখানে রোপণ করে দেবেন এবং আশা রাখছি বা we hope যে আমরা হচ্ছে এটা প্র্যাকটিক্যালি করে দেখছি। তো সেক্ষেত্রে ফলন শোধন একদম সঠিকভাবে সঠিক নিয়মে জমি প্রস্তুত এবং বীজ শোধন করে বীজ জমিতে রোপণ করলে স্বাভাবিকের থেকে ফলন থেকে 1.5 গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ আপনার ফলন নিচের, যেহেতু বাদাম চাষের ক্ষেত্রে বাদামের ফলনটা হয়ে থাকে নিচে, সেক্ষেত্রে জমি প্রস্তুত খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার মাটি ঝুরঝুরা না হয় সেক্ষেত্রে ফলন পর্যাপ্ত পাওয়া যাবে না এবং বীজ শোধন না করলে সেক্ষেত্রে গাছ গজানোর সম্ভাবনা, গাছ হচ্ছে অঙ্কুরোদ্গমের সক্ষমতা কমে যায়। এতে হচ্ছে আপনার যে আশানুরূপ ফলন সেটা থেকে কমে যেতে পারে। অর্থাৎ আপনি এই কাজটা করলে যদি আপনি শোধন করেন, জমি প্রস্তুত ভালো মতো করেন এবং রোপণ ঠিকভাবে করেন, বীজ সিলেকশন ঠিক মতো করেন, সেক্ষেত্রে আপনার ফলন স্বাভাবিকের থেকে ফলন বেশি হবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।